আসসালামু আলাইকুম আঁর হেনির আফুরা ভাইয়ারা বেগ্গুন কেচ্চা আছেন? আশা করি বেগ্গুন বউত ভালা আছেন। আঁই আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। তো আইজ্জা মূলত অইছে এক্কান ডেইলি ভ্লগ আনগো লগে শেয়ার করমু। তো চিটংতুন আঁর কাজিন আইয়ের, বউত বছর হরে অইছে বেড়াইতো। তো মনে করলাম দে ইতিল্লাই কিছু করি, যেহেতু বউত বছর হরে আইয়ে। যাই হোক, প্রথমে বেনসে বেন্না ঘুমেত্তুন উড়ি সুন্দর করি অইছে বিছনা গোছাই লাইয়ের। মেহমান আইলে মানে নতুন বিছনা চাদর মাদর বেক বিছন লাগে কেন, মানে আম্মু করারে। যাই হোক, তো ইন অইছে সুন্দর করি অইছে, যেহেতু আঙ্গা শীতকাল, তো আম্মু অইছে ইনে হাঁসের মাংস রান্না করে, তারপর হেগুনল্লা অইছে হিডা বানাইয়ে। শীতকাল আইলে আসলে হিডা টিডা খাইতে খুব বেশি ভাল লাগে। তো ইনে চান কি সুন্দর করি হিডা বানার। যাই হোক, এগুনরে কয় অইছে নারকেলি হিডা, আর নারকেলি হিডা কিন্তু আঁত্তে খুব বেশি ভাল লাগে। আনগো কাত্তে নারকেলি হিডা ভাল লাগে, অবশ্যই কমেন্ট করি জানাবেন। তো ইনে হিডা টিডা বানাই রেডি করি রাখি দিছি। তো হেয়ারে কই কিনি বাজারে যাইয়ের, কারণ টুকটাক কিছু জিনিসপত্র নেওয়া বাকি আছে। যেহেতু কি কদে ভাইয়া এই ফার্স্ট টাইম অইছে আঁরার বাসাত আইয়ে, তো ভাইয়ার লাই মানে মূলত আসলে এত আয়োজন। কাজিনরা তো সব সময় আইয়ে, তো এই কারণে। যাই হোক, তো আঁর কিছু টুকিটাকি জিনিসপত্র প্রয়োজন আছিল, তো হেগেন লই অইছে যাইয়ের গো, মানে কিনি দৌড়াদৌড়িতে আছে, এগুলো অলরেডি প্রায় অর্ধেক চলিও আইছে। তো আঁই কইদ্দে যেহেতু ভাইয়া প্রথম আইয়ে আঁরার বাসাত, তো ভাইয়ার লাই কি ছোট্ট ইগা মানে কেক অর্ডার করছিলাম। যাই হোক, আর এই কেক ইয়ান হাই যাবেন নুসরাত সুইট ট্রিটস এই ফেসবুক পেজেত্তুন। তো ইয়ারা রেডি রেডি অই গেছি। তো এই চান আঁর কাজিন চলি আইছে, হিতিরে সুন্দর করি ইগা ফুল দিয়েছে ওয়েলকাম করিয়ে। তো ই অইছে হিতির হাজবেন্ড, তো যদিও <laughs> আঁই অইছি হিতির বড্ডা। যাই হোক, তো ভাইয়া রইছে ওয়েলকাম জানাইয়ের, আর ই অইছে হিতির মাইয়া, বেগ্গুনে মাশাল্লাহ কইবেন। যাই হোক, যেহেতু আইতে আইতে দুপুরের মতো অই গেছে, তো হিল্লা হালকা পাতলা কিছু নাস্তা দিছি। তো আর ভাইয়া রইছে কেক ইয়ে দি ওয়েলকাম করছি। ভাইয়া কিন্তু ফার্স্ট টাইম ফেনীতে আইছে, মানে আঁরার বাসাত আইছে। তো ইনে ভাইয়া সুন্দর করি অইছে কেক ইয়া কাড়ে। আসলে সব কিছু অইছে ভাইয়ার লাই, কাজিনের লাই ন, কারণ কাজিনেরা আরো আগেও আইছে, এই সব কিছু অইছে ভাইয়ার লাই। তো ইনে অইছে এবার হেয়ার রইছে বেগ্গুনে মিলি অন খানা দানা খাই লাইবো। তো পোলাও আছে, ছোড়ো মাছ, সালাদ, হাঁসের গোস্ত, তারপরে গরু গোস্ত, মাছ, তারপরে অইছে বেগুন ভর্তা, তারপরে তিত করলা ভাজি, মানে অল্প সময়তে যাই করছে টুকিটাকি, ও ডিম, পোলাও। তো হেয়ারে বিয়েল্লা কই দে হেগুন যেহেতু আইছে, হেগুনরে কি কদে কিনি ঘুরাই আনি। তো কন্ডে যামু, কন্ডে যামু, তো আঁরা চলি গেছি অইছে শ্রীপুর, বেগম খালেদা জিয়ার এলাকায়। আঁরা কিন্তু এই ঘাটলাইয়া মানে যেতারা আছেন হেতারা কিন্তু চিনেন, এই চান ঘাটলাইয়া কিন্তু খুব বেশি সুন্দর, হেগুন তো খুব বেশি ভাল লাগছে। তো আঁর কাজিনের লগে কিন্তু আঁর বউত বছর হরে দেখা অইছে, তো হিতির লগে ইনা কিছু ভিডিও মিডিও করিয়ের হুদাই। তো ইনে চান শালিকেরা দুলাভাইর ঘরে কানেত্তে হুল কদুগুন গুজি দিছে। <laughs> মানে এন করি করি অইছে বেগ্গুনে মজা করিয়ের। তো তারপরে আঁরা বউত কতক্ষণ হিনে থাইকলাম, তারপরে ছবি টবি তুললাম, তারপরে হইয়া রইছে বাসাত চলি আইছি। আই দে আম্মু ইনে খোলাজা হিডা বানার, হেগুনে যেহেতু শহরে থাকে, হেগুনে খোলাজা হিডা মিডা তেমন একটা বানায় না। তো ইনে অইছে আম্মু হাঁসের মাংস দি আর অইছে খোলাজা হিডা দি দের। শীতকালে কিন্তু হাঁসের মাংস খাইতে খুব বেশি ভাল লাগে। তারপরে ইগুনে এসে ইনে চা টা খাইলার।
তো ওইগুলো হিডা বানাইছি, সান এগুলো নামের অক্ষর দি। খানা দানা খাইবার হরে হেয়ার রান্না বেগুন হয়েছে ইনে লুডু খেলিয়ে, তারপর হয়েছে কিলার খেলিয়ে। এই খেলা ইয়েন যে এত পরিমাণে মজা, মানে আনগরে কি কইতাম, মানে একবার হলো ইয়েন খেলবেন, মানে কিলার আরি খেলা ইয়েন খেলতে খুব বেশি ভাল লাগছে। আর মানে বেশি মানুষ লই খেললে সবচেয়ে বেশি ভালা লাগে। আর যে পরিমাণ ঠান্ডা হরে, তো হেয়ার আন্ডা বেগুনে মিলি হয়েছে ইনা আগুন হুয়াইয়ে। আনগো কার কারতে শীতকাল ভাল লাগে? আতে তো মানে এত পরিমাণে শীতকাল ভাল লাগে, মানে আনগরে কি কইতাম। যাই হোক, তো হেয়ার আন্ডা আরো বহুত বেশি মজা করছি। নেক্সট দিন কি কি করছি নেক্সট ব্লগে আনগো লগে শেয়ার করবো। বেগুন বালা থাইয়েন, আল্লাহ হাফেজ।